tista nodir chikon balare জল জল ভরে মোক যেনা খাবার মনাইছে, গাছের সিধু পাকা জলপই মোক যেনা খাবার মনাইছে, গাছের সিধু পাকা জল।
রসে ভরপুর বিভাগ আমার রংপুর।
যেই তিস্তার পানি নিয়ে দুই বাংলার কারাকারি, আমি এটা নিয়ে করবো একটু লাড়ালাড়ি, আপনারা ভাবতে পারেন আমি করতেছি বাড়াবাড়ি। তো এই তিস্তা ব্যারেজের প্রথম পরিকল্পনা করা হয় 1937 সালে, দ্বিতীয় পরিকল্পনা করা হয় 1957 সালে এবং বাস্তবে কার্যপ্রণালী শুরু হয় 1979 সালে, শেষ হয় 1990 সালে, যা 5ই আগস্ট উদ্বোধন করেন হোসাইন মোহাম্মদ এরশাদ। উত্তরবঙ্গের জেলাসমূহকে মূলত বন্যা থেকে রক্ষা করা এবং সেচের আওতায় নিয়ে আসার জন্য মূলত এই মহাপরিকল্পনাটি গ্রহণ করা হয়। উত্তরের জেলাসমূহকে আবাদযোগ্য করার জন্য লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, দিনাজপুর, রংপুর ও বগুড়া জেলাকে এটার আওতাভুক্ত করা হয়। এই তিস্তা ব্যারেজ মূলত 44টি রেডিয়াল স্লাইস গেট ও 8টি ক্যানেল স্লাইস গেট বিদ্যমান, যার দৈর্ঘ্য হইল 615 মিটার। এখন আমার ছোট্ট একটি রিকোয়েস্ট হলো, উত্তরবঙ্গের কোন জেলায় আপনার বাড়ি এবং আপনি কি ওই সেচ প্রকল্পের আওতাধীন আছেন কি না, সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন।